গাইস, এখানে কিন্তু দেখতেছেন আমার বন্ধু খুব ভালো একটা আর্ট করতেছে। তুমি তো আর্টটা করতেছিস কি, এটা কি আর্ট?
এটা হচ্ছে এদিকে লেখা হয়েছে বিকল্প কি, বিকল্প হচ্ছে আমরাই,
আমরা এই বিকল্প নাকি?
আমরা ছাড়া এই সংস্কৃতি কে করবে? তো আমরা এটা করার জন্য চেষ্টা করতেছি যে আমরা ছাড়া এই প্রতিষ্ঠানটা কে সাজাবে। এই পাঁচগাছি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের আমাদের কাজটা করার জন্য যে কাজটা দেওয়া হয়েছে, আমরা তার জন্য খুবই আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
কাজটা কিন্তু বন্ধু আসলে অনেক সুন্দর হয়েছে। যদি একটু আগে দেখাই, একটু দেখাও এদিকে। কাজটা অনেক সুন্দর হইতেছে, এই যে দেখা যাইতেছে আরো দুইজন কিন্তু আঁকতেছে সুন্দর মতো। আচ্ছা, তোমার অনুভূতি কি বলো, মানে তুমি তো করতেছো আসলে।
আমার অনুভূতি খুব ভালো বুঝছো, কিন্তু এই উদ্যোগটা নিচ্ছি আমি, এই দেওয়ালটা আছে না, এটা আমি আর্টিস্ট করছি। আমার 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 নেতৃত্বে ওরা করতেছে বুঝছো।
তুমি কে?
না, ওর আর্টিস্টটা কিন্তু আসলে খুবই ভালো হয়েছে, সবাই করতেছে, মানে ও আর কি বলছে। আচ্ছা ভাই, আপনি অনুভূতি কি বলেন ভাই, আপনি তো সুন্দর দেখতেছি করতেছেন।
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ না আসলে, ঠিক আছে। বিকল্প কে? বিকল্প তো আমরাই, বুঝছি না, সুন্দর হয়েছে। হ্যাঁ, বিকল্প তো আমরাই।